আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আমাদের শ্রদ্ধেয় জাহাঙ্গীর ভাই ওমান প্রবাসী আজকে ভাইয়ের পরিবারের জন্য নিচ্ছেন বেশ কিছু মাছ।
এটি বড় দেন না গুটি দেন।
এটা ভরো দে, এটা ভরো দে।
শুরুতে একটা আমরা নদীর কোরাল মাছ দিলাম। এ রাহিনীরা দে, আইড় মাছ আছে না? একটা আইড় মাছ আছে আপনার 2 কেজি 600 গ্রাম প্লাস সাইজের, একদম তাজা।
এটা মাছ এটাই ঠিক আছে।
যে আইড় মাছ দিলাম, আমরা কোরাল মাছ দিলাম, শোল মাছটা দিয়ে দেন আগে।
নিচে দিয়ে দিই
হ্যাঁ হ্যাঁ, বদমাসটা
আর অনেক চমৎকার মাছ আছে, একটা শোল মাছ আছে। জি,
মাথাতে ঢুকলে সিস্টেম নাই এটা বলে না,
আচ্ছা, আমরা রিডা মাছগুলো দিয়ে দিচ্ছি এবার। জাহাঙ্গীর ভাই আপনি নিশ্চয়ই দেখতেছেন বা দেখবেন ইনশাল্লাহ, আপনার অর্ডারকৃত যে মাছ সেই মাছগুলো আমরা দিচ্ছি ইনশাল্লাহ।
না দেখলে ভালো
এমনি বাড়াই দিই।
রাতে প্যাকেজিং করে রাখলাম, এটা সকালে ইনশাল্লাহ পৌঁছাবে। তো বাঘের মাছের পোনা আছে, রিটা মাছ আছে,
দিছে কাটা দিছে।
না।
এক কর্নারে দিয়ে ইলিশের মাথা এক কর্নারে
শোল মাছ বেড়া দিবি পলিথিনের মাছটাকে মাইরে মাইরে
আর চমৎকার কিছু ইলিশ আছে, 7 পিস ইলিশ।
দিছি তো সিজনে এটি।
এই শোনো মাছ,
গুড়া চিংড়ি আছে 1 কেজি 200 গ্রাম, আর পাবদা আছে 1 কেজি।
বড় মাছ বড় মাছ আবার খাইবো কইতে রে। কি রে বিলাল কি কয়?
দুগা বরফ দিয়ালো
তো বরফ দিয়ে উপরে রান একটু উপরে দে,
এই যে দিতে আছে জমা দেন শীতকালে বিলে এই দিয়ে অল্প দেন দুগা দুগা বরফ দেন,
লাগবে না,
না দেন দেন দেন।
এটা আধা ঘন্টা ভাই
এই দুগা বরফ দেন। তাহলে কষ্ট করে গেছে করে দিয়েছি।
চমৎকার মাছ মাশাআল্লাহ।
গাড়ি কম একেবারে।
ভূতা ভূতে কে টাকা পিতা
আচ্ছা, আমরা ওই যে 2 পিস নোনা ইলিশ দিয়ে দিলাম।
লম্বা করে দিয়ে দিতে তাহলে তো সুন্দর মতো আসবে।
হ্যাঁ দে,
সিধা মেরে আমার জিতে বলে বলে দিন পরে দিতে ভালো লাগবে সব আমরা দেন।
যাতে পানি যাতে না লাগে।
আমরা কইলেন কি লিয়ে আমরা ভালো অনেক কথা
500 মার, 500 মার।
সেটা অনেক লম্বা।
হ্যাঁ, স্ট্যান্ড আসি পারি না।
বাড়ক দেখতে হয় না, মাছ দেখতে।
ওই স্ট্যান্ড নিলাম বড় মাথা মানে।